খুবই চমৎকার এবং স্লিম, লাইট ওয়েট, খুবই সুন্দর করা হয়েছে। এবং এটার যে ক্যামেরা বাম্পারটা দেখেন, অ্যাজ ইউজুয়ালি একবারে একটা নতুন ট্রেন্ডি একটি ডিজাইন করা হয়েছে। মিড রেঞ্জের মধ্যে কিন্তু এটাতে আপনি একটি নোটিফিকেশন রিং লাইটটাও পেয়ে যাচ্ছেন। এই ফোনটিতে কিন্তু আপনি ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্পিকার। এই দেখেন, এখানে একটা স্পিকার এবং উপরেও একটি স্পিকার। এই ফোনটিতে কিন্তু আপনি পুরোটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, সাথে এইটিন ওয়াটের ফাস্ট চার্জার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি vivo মোবাইলের শোরুমে। ভিভো তাদের নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভিভোর নতুন ডিভাইসের বর্তমান যে বাজার মূল্য আছে এবং এর যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে লালবাগ চৌরাস্তা, thirty four by thirty five Dhakeshwari road, শিলক্সের building এর নিচে আরেকটা সুপরিচিত পাকিস্তানি হালিমের মার্কেটের নিচেই আমাদের শপটি, মির গ্যাজেটস। তো আপনারা চলে আসলেই খুব সহজেই পেয়ে যাবেন।
মির গ্যাজেটস।
আর যদি কেউ লোকেশন না বুঝতে পারেন, লালবাগ চৌরাস্তায় আসলে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো আপনাদের।
তো ভাইয়া শুনলাম ভিভো নতুন একটা ডিভাইস চলে আসছে।
জি ভাইয়া, মিড রেঞ্জের খুবই চমৎকার ডিভাইসটি। এটা হচ্ছে ওয়াই সিরিজের নতুন একটি সংযোজন, সেটা হচ্ছে ওয়াই উনিশ এস। তো ওয়াই নাইনটিন এস এই ফোনটি খুবই চমৎকার করেছে এবং আমার সবচেয়ে বেটার লেগেছে যেটা, সেটা হচ্ছে গিয়ে এটা ডিজাইন এবং আউটলুক। তো চলুন আমরা একটু এটা unboxing করে দেখি কি কি আছে। সো এটার দুইটি কালার চলে আসে ভেরিয়েন্ট, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তো আমরা সিলভার কালারটি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে ফোনের আউটলুক, খুবই চমৎকার এবং স্লিম, লাইট ওয়েট, খুবই সুন্দর করা হয়েছে। এবং এটার যে ক্যামেরা বাম্পারটা দেখেন, অ্যাজ ইউজুয়ালি একবারে একটা নতুন ট্রেন্ডি একটি ডিজাইন করা হয়েছে। মিড রেঞ্জের মধ্যে কিন্তু এটাতে আপনি একটি নোটিফিকেশন রিং লাইটটাও পেয়ে যাচ্ছেন, যেটা একবারে নতুনত্ব। আরেকটা জিনিস যেটা এই ফোনটিতে ইউজ করা হয়েছে, real dual tone flash light. তার মানে দেখেন দুইটি ফ্ল্যাশ লাইট ইউজ করা হয়েছে এবং একটা কিন্তু আপনার এক একটা দুইটা দুই কালারের। তো এটা হচ্ছে আপনার real tone live real tone flash light বলা হয় এটাকে। সো আপনারা যদি এই ফোনটি একটু অন করে দেখাই, সো এই ফোনটির আরো কিছু চমৎকার বিষয় আছে, যেটা এই ফোনটিতে কিন্তু আপনি ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্পিকার। এই দেখেন, এখানে একটা স্পিকার এবং উপরেও একটি স্পিকার আছে।
সো এটি সাউন্ড কোয়ালিটি নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না এবং আগের যে কোনো ফোনের তুলনায় এটা কিন্তু থ্রি হান্ড্রেড পার্সেন্ট ভলিউমটা আপনি আপ করতে পারবেন। ভিভোর অন্য যে কোনো ফোন থেকে একটা ডুয়েল স্পিকার সাউন্ড কোয়ালিটি এটার মধ্যে দেওয়া হয়েছে। এর পাশাপাশি এই ফোনটিতে এই প্রাইস সেগমেন্টের মধ্যে কিন্তু আপনাকে এই ফোনটিতে আপনাকে দেওয়া হয়েছে পাঞ্চ হোল ডিসপ্লে। এর আগের সিরিজগুলোতে কিন্তু এই পাঞ্চ হোল ডিসপ্লেটা ছিল না, বাট এই ফোনটিতে কিন্তু আপনি পুরোটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, খুবই সুন্দর একটি ডিসপ্লে এবং পাঞ্চ হোল ডিসপ্লে, এবং এই ফোনটির কিন্তু আপনার ব্রাইটনেসটাও কিন্তু খুবই চমৎকার। আপনার ডে লাইফেও কোনো অসুবিধা হবে না, আপনি সানলাইটেও গেলে আপনি স্পষ্ট ক্লিয়ার আপনি এই ডিসপ্লেটা আপনি উপভোগ করতে পারবেন এবং আপনার ডিসপ্লে দেখতে কোনো ধরনের অসুবিধা হবে না। এর পাশাপাশি আপনারা যদি এই ফোনটির ক্যামেরা সেকশনে আসি, সেক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ megapixel real A I camera. So পঞ্চাশ মেগাপিক্সেল ডুয়েল এআই ক্যামেরা, এই যে দেখেন, এই যে অ্যাসপেক্ট্রিক্যাল আপনার high performance. So high performance আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার মানে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা আপনি হচ্ছে গিয়ে জুম করে আপনি বড় ফ্রেমে ছবিগুলো ইজিলি তুলতে পারবেন। এর পাশাপাশি আপনার ফ্রন্ট ক্যামেরাতে ইউজ করা হয়েছে আপনার, এটা হচ্ছে কি আপনার এইট মেগাপিক্সেল ক্যামেরা। আমি আপনাকে যদি দেখাই, এটা হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা। সো খুবই চমৎকার এই ক্যামেরাটা, দেখেন জুম করলেও কিন্তু আপনার ছবি একবারে ক্লিয়ারিটি নষ্ট হচ্ছে না। তো চমৎকার এই ক্যামেরা ফোনটি আপনি মিড রেঞ্জের মধ্যে চমৎকার ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনটিতে যদি আমরা র্যাম সেকশনে আসি, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফোনটিতে পেয়ে যাবেন six G B plus six G B up to twelve G B RAM এবং এটা রোম পেয়ে যাচ্ছেন আপনি একশো আঠাশ G B. So six G B RAM plus একশো আঠাশ জিবি রোমের মধ্যে কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে এই ফোনটি একটি অলরাউন্ডার। সো চমৎকার একটি কোয়ালিটি এবং চমৎকার একটি কনফিগারেশন প্রোভাইড করেছে ভিভো এবং এটার ডিজাইনও খুবই চমৎকার, হ্যান্ডফিলটাও আপনি খুবই অসাধারণ পাচ্ছেন। এটার ওয়েট হবে ধরেন ওয়ান সেভেন্টি ফাইভ বা ওয়ান সেভেন্টি এইট গ্রামের মতো, ঠিক আছে। এর পাশাপাশি এই ফোনটিতে দেখেন আপনি স্লিমনেসটা দেখেন খুবই চমৎকার এবং এটাতে কিন্তু আপনার I P sixty four I P sixty four dust and water resistant কিন্তু ইউজ করা আছে, যেটা হচ্ছে কি আপনি ভেজা হাতেও আপনি টাচটা ইউজ করতে পারবেন এবং এটার মধ্যে পানি বা ডাস্ট পড়লে এটা কোনো অসুবিধা হবে না। এর পাশাপাশি আপনাকে বলেছিলাম আগেই যে আপনাদেরকে যে থ্রি হান্ড্রেড পার্সেন্ট ভলিউম এবং six point six eight high brightness dot display এবং এক্সপেন্ডেবল লার্জ স্টোরেজ, মানে একশো আঠাশ জিবি, সিক্স জিবি র্যাম এবং একশো আঠাশ G B ROM. So overall performance খুবই চমৎকার এবং আমার আমার বিশ্বাস যে আপনারা যদি এটা লাইভ এক্সপিরিয়েন্স করেন, এক দেখাতেই আপনাদের এই ফোনটি খুবই পছন্দ হয়ে যাবে। এবং এই ফোনের সাথে কিন্তু আমরা চমৎকার একটি মির গ্যাজেটস থেকে কিন্তু আপনাদেরকে অফার দেওয়া হচ্ছে। সেটা হচ্ছে এই ফোনগুলো যারাই আমাদের শপ থেকে পারচেস করবেন তারা কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে একটি করে ব্লুটুথ হ্যান্ডসেট গিফট পাচ্ছেন। সো ব্লুটুথ হ্যান্ডসেটটি গিফট পাচ্ছেন। এর পাশাপাশি আমরা কিন্তু এটার সাথে back cover, back poly, glass protector, ঠিক আছে, এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গিফট হিসাবে আমরা আপনাকে প্রোভাইড করে দিচ্ছি প্রত্যেকটা ফোনের সাথে। সো যারাই পারচেস করবেন তারা আমাদেরকে অনলাইনেও আপনারা অর্ডার করতে পারেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জেলা থেকে আমরা চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা ডেলিভারিটা সম্পূর্ণ করে দিতে পারবো। এর পাশাপাশি আপনারা ঘরে বসেও আপনারা অর্ডার করতে পারেন এবং আপনারা চাইলে লাইভ এক্সপিরিয়েন্স করে আমাদের শপে এসে সরাসরি লাইভ এক্সপিরিয়েন্স করে আপনারা এটা পারচেস করতে পারেন। তো এই প্রত্যেকটা ফোনের সাথে আপনারা ব্লুটুথ হ্যান্ডসেট, সাথে আপনি ব্যাক কভার, সাথে গ্লাস প্রোটেক্টর, সাথে ব্যাক পলি, তো এই সম্পূর্ণ অ্যাক্সেসরিজগুলো আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনারা যদি কারো যদি ডিসকাউন্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই গিফটগুলো বাদ দিলেও কিন্তু আপনারা একটা ম্যাক্সিমাম ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। সো কোনো ধরনের অসুবিধা নাই, এক বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন এই ফোনগুলোর সাথে, এবং life time free service warranty Mir Gadgets থেকে থাকছে এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস ওয়ারেন্টির একটি মেম্বারশিপ কার্ডও আপনি কিন্তু আমাদের মির গ্যাজেটস থেকে পেয়ে যাবেন। এবং শুধুমাত্র আপনার এই ফোনের জন্য না, আপনার ব্যবহৃত যে কোনো ফোন, আপনার পরিবারের যে কোনো ফোন, যে কোনো ধরনের অসুবিধা হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শপে আসতে পারেন। আমরা একটা বেস্ট সাজেশন এবং বেস্ট সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করব। এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, সাথে এইটিন ওয়াটের ফাস্ট চার্জার। সো এটা কিন্তু আপনার বক্সেই থেকে যাচ্ছে এবং এই ফোনের সাথে কিন্তু আপনারা এই প্রাইস সেগমেন্টের মধ্যে চমৎকার এই ডিভাইসটি মাত্র পেয়ে যাচ্ছেন ষোলো হাজার নয়শো নব্বই টাকায়, যেটা আদার্স ব্র্যান্ডে কিন্তু এই কনফিগারেশনটা দিচ্ছে না। এই ফোনের যদি যে কোনো কোয়ারির জন্য আপনারা আমাদেরকে কল করতে পারেন, আমাদের আমাদের সাথে কথা বলতে পারেন। সো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। সো আপনারা নির্দ্বিধায় আমাদেরকে যে কোনো সময় যে কোনো কোয়ারি আপনারা করতে পারেন। আরেকটা অফার দিয়ে দিই, সেটা হচ্ছে আপনাদের ঘরে যদি ব্যবহৃত কোনো পুরনো সেট থাকে, ব্যবহৃত কোনো ফোন থাকে, আপনারা সেই ফোনটি দিয়েও কিন্তু আমাদের এই নতুন ভিভোর ওয়াই নাইনটিন এস এই ফোনটি কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন এবং আপনাদেরকে সবচেয়ে বেস্ট একটি এক্সচেঞ্জ প্রাইস আপনারা কিন্তু ওই ফোনে আমরা প্রোভাইড করে থাকি। সো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এক্সচেঞ্জের অফারটাও পেয়ে যাচ্ছেন এই ফোনের সাথে। সো আপনারা যে কোনো ফোন থাকলে আপনি হাতের পুরনো ফোনটি দিয়েও আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের এই ফোনটি। সো এই সুযোগটা আপনাদের জন্য থাকবে। আর এর পাশাপাশি আমাদের যে অফারটা আমরা বলেছি যে ব্লুটুথ হ্যান্ডসেট এবং ডিসকাউন্টের যে অফারটা, সেই অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। সো আপনারা যত দ্রুত সম্ভব আপনারা এই ফোনগুলো আপনারা অর্ডার করতে পারেন এবং এসে লাইভ এক্সপিরিয়েন্স করতে পারেন। এবং খুবই চমৎকার একটি ডিভাইস এবং সার্ভিসের ক্ষেত্রেও ভিভো ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড এবং খুবই ভালো মানে সার্ভিস দিচ্ছে তারা। সো নির্দ্বিধায় এই ফোনগুলো আপনারা চুজ করতে পারেন এবং আমাদের শপে এসে লাইভ এক্সপিরিয়েন্স করে আপনারা নিতে পারবেন এবং আপনাদের প্রিয় মানুষদেরকেও আপনারা গিফট করতে পারেন। আমাদের কাছে ফোন করে দিলে আমরা আপনাদের লাইভ ঠিকানা অনুযায়ী আমরা আপনাদেরকে পৌঁছে দিব ফোনগুলো। সো আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি আপনাদের কোনো উপকারে আসতে পারে ভিডিওটি, সেক্ষেত্রে আমাদের লাইক, কমেন্টস এবং শেয়ার করে জানাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাদের ক্ষমা চেয়ে দেখবেন। আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি মীর গ্যাজেটস থেকে। আসসালামু আলাইকুম।